তো বন্ধুরা আজ চলে এলাম আমাদের এখানে তো কৈকালা হাটতলা। তো এখানে আজ শ্মশানকালী পুজো আছে। তো এখানে আজ চার পাঁচটা ষোলো আছে। তো চলো যে সব ভিডিও দেখাবো। তো এটা হচ্ছে শ্মশান মায়ের মন্দির, এটা দেখতে পাচ্ছ। তো এখানে রাতে পুজো আছে, যা যা আসতে চলে আসবে। ওটা হচ্ছে বারো নম্বর রোড, দেখতে পাচ্ছ ওটা। তাকে তো চলে যাচ্ছে একদম বাবার ওইখানে। তো চলো যে ভিডিও দেখতে থাকো, যে যে ভিডিও যে ভিডিও দেখাচ্ছি তোমাদের কী কী বক্স আছে, চলো বাই। তো চলো যে ভিডিও দেখাচ্ছি আর কী কী বক্স আছে, বাই। সামনে দেখতে পাচ্ছ মাঠে মেগাস্টার সাউন্ড বাজছে, সামনে চেক করছে। দূরে দেখতে পাচ্ছ ডন সাউন্ড বাজছে, দেখতে পাচ্ছ ডন সাউন্ড বাজছে, একটা মাঠেই আছে।
তোমার সামনে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর সাউন্ড বাঁধা হচ্ছে এখন, এটা সব বাঁধা হয়ে গেছে, মেশিন উঠবে এবার। সব বাঁধা হয়ে গেছে, এবার মেশিন উঠবে। পুরো সব বাঁধা কমপ্লিট।
তো যা যা আসতে যা চলে আসবে, লোকেশন দিয়ে দেবো। তো চলো বাই। দেখতে পাচ্ছ শিবা সাউন্ডের ষোলোর মালটা বাঁধা হচ্ছে এখন, তো সবই বাঁধা হয়ে গেছে, এবার মেশিন উঠবে। তো আজকে রাতে পুজো আছে, শ্মশানকালী পুজো, তো চলে আসবে। নতুন ষোলো। তো চলো আর যে ভিডিও দেখাচ্ছি কী কী আছে।